সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীতকালে বাংলাদেশের তাপমাত্রা সর্বনিম্ন 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এই সময় খামারি ভাইদের নানা রকম সমস্যায় পড়তে হয়। বিশেষ করে যারা মুরগি পালন করেন তাদের সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় যে মুরগির ঠান্ডা লেগে নানা ধরনের অসুখ বিসুখ দেখা যায়। তো এই ভয়ে অনেকেই শীতকালে মুরগি পালন করা ছেড়ে দেয়, আবার অনেকেই ভয়ে ভয়ে থাকে। তো ভয়ের দিন শেষ, আর ভয় করতে হবে না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে 5টি বিষয় আলোচনা করব বা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। এই 5টি পদ্ধতি যদি আপনি পালন করতে পারেন বা মেনে চলতে পারেন, তাহলে কিন্তু আপনি শীতকালেও খামারি হিসেবে লাভবান হতে পারবেন এবং আপনার একটি মুরগিও অসুস্থ হবে না ইনশাআল্লাহ। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাসস্থান। শীতকালে বয়সভেদে মুরগির ঘরের ভেতরের পরিবেশ ঠিক রাখতে হবে। অর্থাৎ শীতকালে আপনার মুরগি যে বয়সে থাকবে সে অনুযায়ী আপনাকে তাপমাত্রা রাখতে হবে। যে বয়সে মুরগি পালন করা হবে সে বয়সে মুরগির জন্য ঘরে উপযোগী পরিবেশ নিশ্চিত করতে হবে। ঘরের আশেপাশে ঝোপ জঙ্গল কেটে পরিষ্কার করতে হবে, যাতে দিনের আলো পরিপূর্ণভাবে ঘরের চালার উপর পড়ে। অর্থাৎ আপনার খামারের আশেপাশে যদি গাছপালা বা অন্যান্য কিছু থাকে সেক্ষেত্রে সেগুলো কিন্তু কেটে আপনাকে পরিষ্কার করতে হবে, যার কারণে আলো বাতাস যেন রৌদ্র ভালো মতন প্রবেশ করতে পারে। ঘরে জানালা দরজার ফাঁক ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন ভিতরে ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে। মুরগির ঘরে উপযোগী পরিবেশ তৈরি করতে আমি যে পরবর্তী কথাগুলো বলবো তা গুরুত্ব সহকারে শুনবেন। 2 নম্বরে রয়েছে মুরগির লিটার ব্যবস্থাপনা। শীতকালে লিটার হিসাবে ধানের শুকনো তুষ সবচেয়ে ভালো। তুষ মুরগিকে গরম রাখে। ব্রুডার হাউসে 5 থেকে 10 সেন্টিমিটার পুরু করে লিটার সামগ্রী বিছাতে হবে। মুরগি যদি ফ্লোরে পালন করা হয় তাহলে বড় মুরগির জন্য লিটারের পুরুত্ব 4 ইঞ্চির কম হবে না। লিটার সামগ্রী হতে হবে পরিচ্ছন্ন ও দূষণমুক্ত। কোনো কারণে পানি পড়ে লিটার ভিজে গেলে ভিজা লিটার ফেলে ওই স্থানে শুকনা লিটার বিছাতে হবে। লিটার যেন খুব শুকনা বা ধুলাময় না হয়, সেক্ষেত্রেও কিন্তু মুরগির অসুবিধা হয়। অর্থাৎ আপনার লিটারগুলো যদি অতি শুকনা এবং ধুলাবালি মিশাল হয় তাহলে কিন্তু আপনার মুরগিগুলো নানা রকম সমস্যা দেখা দিবে, কারণ আপনার মুরগিগুলোর ওই ধুলাবালি থেকে ঠান্ডা লেগে যেতে পারে, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দিতে হবে যে লিটার ব্যবস্থাপনা। লিটার থেকে কিন্তু মুরগির নানা ধরনের সমস্যা বা রোগবালাই দেখা যায়, যেমন রক্ত আমাশয়, চুনা পায়খানা, এসব কিন্তু লিটার থেকেই হয়। এরপর আমরা আলোচনা করব তাপমাত্রা নিয়ে। শীতকালে কিন্তু মুরগির জন্য তাপমাত্রা মেনটেন করা আরও গুরুত্বপূর্ণ বিষয়। শীতকালে মুরগি পালনের সবচেয়ে বড় সমস্যা তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা। অর্থাৎ আমরা সবচেয়ে বড় ভুল করি কি যে তাপমাত্রা কেমন রাখবো, কত রাখবো, কোন মুরগির জন্য কেমন রাখতে হবে, তা নিয়ে কিন্তু আমরা খুব সমস্যায় পড়ি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে শীতকালে তাপমাত্রা কন্ট্রোল করাটা সবচাইতে বড় কঠিন বিষয়, কারণ আপনার দিনের বেলা যে তাপমাত্রাটা থাকে রাত্রের বেলা পরিবর্তন হয়, আবার গভীর রাতে আরও পরিবর্তন হয় তাপমাত্রা। এই কারণে কিন্তু মুরগির বোর্ডিংয়ে কিন্তু নানা ধরনের সমস্যা দেখা দেয়।
মুরগির ঘরে স্বাভাবিক তাপমাত্রা দরকার 65 থেকে 75 ডিগ্রি ফারেনহাইট। তবে ব্রোডার হাউসে প্রাথমিক তাপমাত্রা দরকার পর্যায়ক্রমে 35 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস। যখন পরিবেশের তাপমাত্রা খুব বেশি কমে যায় তখন ব্রোডারে বাল্ব সংখ্যা বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যখন মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিং করবেন তখন দেখবেন যে আশেপাশে সব তাপমাত্রা কমে গেছে, অর্থাৎ কুয়াশা শীত পড়তেছে, তখন ঘরের আপনার যে তাপমাত্রা ব্রোডারে সেই বাল্ব বাড়িয়ে দিতে হবে। ঘরের চালা টিনের হলে হার্ডবোর্ড বা এই জাতীয় পদার্থ দিয়ে সিলিং দিতে হবে। অর্থাৎ আপনি যদি টিনের চালায় হার্ডবোর্ড বা সিলিং না দেন তাহলে কিন্তু ঘরে রাত্রেবেলা যে শীত জমে থাকে সেটা কিন্তু ফোঁটায় ফোঁটায় বৃষ্টি আকারে নিচে পড়তে থাকে। সেক্ষেত্রে ওই পানিগুলো যদি মুরগির গায়ে পড়ে মুরগিগুলো অসুস্থ হবে এবং ঠান্ডা লাগবে। ঘর উষ্ণ রাখতে টিনের বা ছাদের উপর খড় বিছিয়ে দিতে হবে। ঘরে বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। বোর্ডিং পিরিয়ডে বাচ্চা যেন সমভাবে তাপ পায় এজন্য 500 বাচ্চার জন্য 1000 ওয়াটের 3টি বাল্ব সংযুক্ত একটি ব্রোডার হাউস বা হার্ডবোর্ড প্লেনশিট দিয়ে তৈরি চিক গার্ডের মধ্যে স্থাপন করতে হবে। তারপরে রয়েছে আলো। মুরগির ঘরে আলো এমনভাবে দিতে হবে যেন তা ঘরে সমভাবে ছড়িয়ে পড়ে। বোর্ডিং পিরিয়ডে প্রথমে 3 দিন নিরবচ্ছিন্ন আলো দরকার। তার মানে প্রথম 3 দিন তাপমাত্রাটা খুবই মেনটেন করতে হবে এবং 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে, অর্থাৎ 75 ডিগ্রি ফারেনহাইট। তারপরে আলোচনা করব যে বাচ্চার ঘনত্ব। বোর্ডার হাউসে প্রতি বর্গমিটারে প্রথমে 50টি বাচ্চা রাখতে হবে এবং 4 দিন বয়সের পর থেকে ক্রমান্বয়ে জায়গা বাড়িয়ে দিতে হবে। 14 দিন বয়সের পর ঘরের তাপমাত্রা ঠিক রেখে বাচ্চা যাতে পুরো ঘরে বিচরণ করতে পারে সে অনুযায়ী জায়গা বাড়াতে হবে। ডিম পাড়া মুরগির শরীরে তাপমাত্রা ঘরের তাপকে কিছুটা প্রশমিত করলে ও উৎপাদনের জন্য এটা ভালো নয়। তাই ঘরে মুরগির ঘনত্ব কেমন হবে তা নির্ভর করে ঘরের ধরন, ব্যবহৃত সরঞ্জামাদি, মুরগির বয়স, জাত ও পালন পদ্ধতির উপর, পরিবেশের তাপমাত্রার উপর নয়। ভেন্টিলেশন। মুরগির ঘরে ভেন্টিলেশন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ভেন্টিলেশন ব্যবস্থা বাতাস প্রবাহের মাধ্যমে ঘরে উৎপন্ন বিষাক্ত বাতাস বের করে এবং বিশুদ্ধ বাতাস প্রবেশ করে। শীতকালে ঘরে ঠান্ডা বাতাস যাতে প্রবেশ করতে না পারে সেজন্য সব দরজা জানালা বন্ধ রাখতে হবে এবং ভেন্টিলেশন ব্যবস্থা অবশ্যই চালু রাখতে হবে। তারপরে রয়েছে খাদ্য। শীতকালে ঠান্ডা আবহাওয়ায় মুরগির খাবার বেশি খায়, অতিরিক্ত খাবার খেয়ে শরীরে তাপ উৎপাদন করে, অর্থাৎ শীতকালে শরীরে বেশি ক্যালোরি দরকার হয়। এই জন্য রেশনে শর্করা চর্বি উৎপাদনের উৎস কিছুটা বাড়িয়ে দিতে হবে। তবে রেশনে খাদ্য উৎপাদনের পরিমাণগুলো ঠিক রেখে কিছু পরিমাণে তেল মিশিয়ে ক্যালোরি পরিমাণ বাড়ানো যায়। ব্রোডিং অবস্থায় প্রথম 3 দিন লিটারের উপর চট বা কাগজ বিছিয়ে তার উপর খাদ্য ছিটিয়ে দিলে ভালো হয়।
বাচ্চা মুরগিগুলোকে অল্প অল্প বারবার খাবার দিতে হবে, ফলে খাবার খাওয়ার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। শীতকালে সব বয়সে মুরগির উৎপাদন, গোস্ত, ডিম কমে যায়, তাই সরবরাহকৃত খাবারের পর্যাপ্ত পুষ্টি উৎপাদনে থাকা নিশ্চিত করতে হবে। এরপর রয়েছে পানি। কথায় আছে পানির অপর নাম জীবন। মুরগির যা খাবার গ্রহণ করে তার দ্বিগুণ পানি পান করে। তবে শীতকালে ঠান্ডার কারণে পানি গ্রহণের পরিমাণ কম হয়, তাই পানি গ্রহণের পরিমাণ ঠিক রাখতে প্রচণ্ড শীতের সময় সকালে ঠান্ডা পানি না দিয়ে হালকা গরম পানি দিতে হবে। পানির ভরার আগে পাত্র ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন পানিতে ময়লা আবর্জনা না থাকে। তারপর রয়েছে ভ্যাকসিনেশন। সঠিক খামার ব্যবস্থাপনার জন্য এটি ভ্যাকসিনেশন পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ বা কর্মসূচি প্রণয়ন করতে হবে। ব্রয়লারের জন্য রানীক্ষেত ও গাম্বরো এই দুটি ভ্যাকসিন যথেষ্ট।
তবে ব্রিডার খামারের জন্য সম্পূর্ণ ভ্যাকসিনেশন কর্মসূচি অনুসরণ করতে হবে। শীতকালে পরিবেশের তাপমাত্রা কমে যাওয়ার কারণে বিশেষ করে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ও রানীক্ষেত রোগ সংক্রমণ বেড়ে যেতে পারে। ধারণা করা হয় রানীক্ষেত রোগ প্রতিরোধ করার মাধ্যমে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার সংক্রমণ কমানো যায়। এই জন্য সময় মতো রানীক্ষেত রোগের ভ্যাকসিন নিয়মিত করতে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মুরগি পালন করেন অথবা গরু পালন করেন আর অন্যান্য কোনো কিছু পালন করেন, ভ্যাকসিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খামারের জন্য। এটা না করলে আপনি একদিন না একদিন লসের সম্মুখীন হবেন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বায়োসিকিউরিটি, জীবাণুনাশক স্প্রে। শীতকালে পরিবেশের তাপমাত্রা কমে যাওয়ার কারণে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার প্রাদুর্ভাব দেখা যায়। তাই বাণিজ্যিকভাবে গড়ে ওঠা খামারের আশেপাশে 100 গজের মধ্যে প্রতিদিন জীবাণুনাশক স্প্রে করতে হবে। মুক্ত পরিবেশে ছেড়ে পালন করা মুরগি যাতে খামারের সংস্পর্শে না আসে এটা খেয়াল রাখতে হবে এবং ওই সব মুরগি নিয়মিত টিকা প্রদানের ব্যবস্থা নিশ্চিত করতে হবে, কারণ ওই সব মুরগি থেকেই এভিয়ান ইনফ্লুয়েঞ্জার সংক্রমণের আশঙ্কা বেশি থাকে। এরপর সর্বশেষ রয়েছে মেডিকেশন। শীতকালে রানীক্ষেত, মাইকোপ্লাজমা প্রভৃতি রোগের বিস্তার বেশি ঘটে। রোগাক্রান্ত হওয়ার প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তপূর্বক চিকিৎসা দিতে হবে। অর্থাৎ আপনার মুরগিগুলো রোগে আক্রান্ত হওয়ার সাথে সাথে আপনাকে বুঝে নিতে হবে এবং চিকিৎসা প্রদান করতে হবে। দেরি করলে কিন্তু আপনার মুরগি শেষ। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Krishoker golpo ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।